রওনা হয়ে যাচ্ছি আক্কেলপুরের উদ্দেশ্যে, রাশেদের বাড়ির উদ্দেশ্যে।
হ্যাঁ, আক্কেলপুর,
আর এই যে Alamin The Alu 0.1 ইয়ো।
ওকে।
আর আমি সাথে মিস্টার আলভিয়ে টু।
তারপরে আমরা রওনা দিই খয়রাতি খাওয়ার উদ্দেশ্যে। অবশ্য দাওয়াতটা ছিল আমার মেজো ভাইয়ের পক্ষ থেকে, মানে মেজো ভাইয়ের ফ্রেন্ড দাওয়াত দিয়েছিল। দাওয়াতটা ছিল নগর ভবনের পশ্চিম সাইডে সাফং রেস্টুরেন্ট।
ইতিমধ্যে আমরা চলে আসছি একটা রেস্টুরেন্টে, রেস্টুরেন্ট প্লাস কমিউনিটি সেন্টার। এখানে একটা ফ্রিতে দাওয়াত পেয়ে গেছি, তো এটা সেটা দিয়ে চলে যাই।
তারপরে আমরা ভিতরে ঢুকি, ভিতরে ঢুকি অনেক গ্যাঞ্জাম। তারপর অনেক পর্যন্ত বসার সুযোগ দিই।
একটা পেয়েছি।
দেখো,
সোহাগ চাচ্চুর এখনো মন খারাপ,
আমাদের সাথী আসেনি এখানে, ওকে মারতে হবে, ওকে মারতে হবে।
সাথী আসেনি, ও প্রচুর মারতে হবে, নাটোরে উঠবে ও। আর আমাদের সাথে একজন জয়েন হয়েছে, ভাইয়ের নাম
মোহাম্মদ রাহাত।
রাহাত। আর নাটোরের সব থেকে যেটা বিখ্যাত সেটা হলো নাটোরের কাঁচাগোল্লা। এখানে দেখতে পাচ্ছেন বহু যাত্রী সব উঠার জন্য প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে, সব ট্রেনে উঠছে। তাই পরিচিত হয়েছি আমরা আমাদের আক্কেলপুরের স্যারের সাথে।
আচ্ছা, স্যারের নাম? সুমন স্যার। আচ্ছা, সুমন স্যার।
আমরা নাটোর ক্রস করে ফেলেছি। আলিফের ওঠার কথা ছিল, আলিফ নাটোরও মিস করেছে, কিছু করার নাই, আমাদেরকে দুজনকে একা একাই যেতে হলো। আর এটা হলো নওগাঁর স্টেশন বাজার, অনেক ভিড়, অনেক কিছু বিক্রি হচ্ছে এখানে। অবশেষে আমরা আক্কেলপুর পৌঁছে যাই। পৌঁছে যাওয়ার পরে কিছু মিষ্টি কেনাকাটা করি। আলবি মিষ্টি কিনতেছে, আমি ভিডিও করছিলাম। এদিকে রাশেদ চলে আসছে, রাশেদের সাথে অনেকদিন পরে দেখা আমাদের। আলবি মুসাফা করলো, তারপরে আমি মুসাফা করলাম, তারপরে রওনা দিলাম রাশেদের বাসার উদ্দেশ্যে। খাইতে বসে পেরেছে। ব্লগটা আমারই, কিন্তু ওকে দিয়ে করাইলি, কারণ ওই বেশি ভালো পারে। যেরকম খাইতে পারে সেরকম, যেরকম খাইতে পারে সেরকম বলতেও পারে।
ওখানে ওভার ভয়েস দিব।
যে বন্ধু,
আরে
আর কত খাওয়াবি, এগুলোই তো খাইতে পারবি।
আমাদের রাশেদ খাওয়াতে খাওয়াতে আজকে শেষ করে দিল।
তুই বস আগে,
বন্ধু তো খাইতে খাইতে অস্থির, দেখেন খাচ্ছে আর ফোন টিপছে, কিছু বলার নাই।
আমি অত খাই না।
না, খাবার দেখে আর কন্ট্রোল হচ্ছে না। এমনি এমনি আসার সময় খয়রাতি খাওয়াইলে এসেছি, তাও বলার হচ্ছে না। খাওয়া দাওয়া শেষে ব্যাডমিন্টন খেলতে গেছিলাম। খেলা শেষ করে তারপরে আবার রওনা দিলাম বাসার উদ্দেশ্যে। বাসায় এসে আবার দেখছি খাওয়া দাওয়া, মাছ ছিল, বেগুন ভাজা, তারপরে হলো আপনার ডিম। আর কত খাবো ভাই, খাইতে খাইতে এসে। তো দেখা হবে নেক্সট ব্লগে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। পাশে থাকবেন আর পেজটাকে ফলো দিয়ে দেবেন।